bamfront ছাড়া গতি নেই। ভাববেন না এই কথাটা আমি বলছি, এই যে যেটা বললাম bamfront ছাড়া গতি নেই, এই কথা কিন্তু আমার নয়, আমার মুখ থেকে বলানো হচ্ছে। কারণ কি জানেন? এই যে আরজিকর ইস্যু দেখেছেন, এই আরজিকর ইস্যুকে ঘিরে bamfront যেভাবে আন্দোলন করছে, বলতে গেলে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে যেভাবে বিভিন্ন কলেজ থেকে শুরু করে DYFI এর বিভিন্ন সংগঠনগুলো যেভাবে ঝাঁপিয়ে পড়েছে বিভিন্ন জেলায়, বিভিন্ন বুথে, বিভিন্ন ব্লকে, সাধারণ মানুষ বলছে এবারে পশ্চিমবঙ্গে bamfront ছাড়া গতি নেই। কারণ bamfront ছাড়া অন্য যে কোনো দলই আসুক না কেন এমনই অবস্থা ঘটবে। কারণ তৃণমূল যদি চুরি করে, তৃণমূলের চাইতেও বড় চোর রয়েছে, যেটাকে বলা হচ্ছে আগে রাম পরে বাম, মানে তারা বিজেপির দিকে ইঙ্গিত করছে। অনেকেই বলছে আমরা ভুল করেছিলাম, আমরা বিজেপিকে ভোট দিয়ে ভুল করেছিলাম। বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপির সবকটা ভাড়া করা নেতা, একটাও নিজস্ব নেতা নেই। আর bamfrontকে দেখুন, এই দলের উপরে আমরা ভরসা হারিয়েছিলাম, এই দলটাই মানুষকে ভরসা যোগাচ্ছে, এই দলটাই নেপথ্যে রয়েছে তৃণমূলের সবকটা দুর্নীতির, মানে সবকটা দুর্নীতি যে সামনে আসছে তৃণমূলে, এই দলটা রয়েছে। বন্ধুরা, কোথাকার কথা বলবো বলুন তো? উত্তর 24 পরগনার আমডাঙ্গার কোনো একটা ব্লকে গত পরশুদিন 17 জন DYFI এ যোগদান করেছে, মানে যুবতে যোগদান করেছে। অ্যাকচুয়ালি এই 17 জন যদি বলেন 17টা পরিবার, এক একজন যদি এক একটা পরিবার থেকে জয়েন করে, সেই পরিবারটা নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারেন তারাও কোথাও না কোথাও ওই ছেলেটার মুখ দেখে bamfrontকে ভোট দেবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন ভোট আর কোথায় পাচ্ছে। দেখুন, যেটা ঘটছে সেটাই তো বলছি। আমাদের কাছে হয়তো সব খবর আসছে না, তাই হয়তো মুখে বলতে হচ্ছে অনেক কিছু, প্রমাণ সেইভাবে নেই সব জায়গায়। কিন্তু আপনারা জানেন প্রতিদিন কোথাও না কোথাও CPIM-এ যোগদান হচ্ছে। সেই খবর আপনাদের কাছে আসবে না, এটাই স্বাভাবিক। আমার কাছেই আসছে না সব কথা, আপনার কাছে কি করে আসবে? ওই যে মগরাহাট, minakhimukherjee গিয়েছিল বোধহয়, ওখানেও কোনো একটা যুব সংগঠনে 7 জন জয়েন করেছে, নতুন যুবতে জয়েন করেছে বিভিন্ন জায়গায়। 7 মানে 7, যে খবরটা রয়েছে এটা আমাদের কোনো, আমার ইউটিউব চ্যানেল যারা দেখে তাদেরই সোর্সে পাচ্ছি। কার নাম বলবো কার নাম বলবো না। গতকাল ভিডিওটা পোস্ট করার পরে প্রচুর এরকম ফোন আসছে আমার কাছে, যেখানে বলছে দাদা আমাদের এই ব্লক থেকে কালকে আমরা 15 জনকে জয়েন করলাম, কেউ বলছে 25 জন জয়েন করছে।
বড় ধরনের হয়তো জয়েনিং হচ্ছে না, কিন্তু যে পার্টি অফিসে গিয়ে, যুব পার্টি অফিসে গিয়ে ছোট ছোট দল করে যারা তৃণমূল করতো, যারা বিজেপি করতো, তারা যখন বামমুখী হচ্ছে, বলতে গেলে সিপিআইএম মুখী হচ্ছে। বেশিরভাগ যা খবর এসেছে আমার কাছে, SFI এ অনেক সংখ্যা বেড়েছে। মানে এই যে তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে যুবদের সঙ্গে যেমন স্টুডেন্টরা রাস্তায় নেমেছে, আপনারা দেখেছেন, সেই স্টুডেন্টদের হাত ধরে যেসব স্টুডেন্টরা রাজনীতিতে আসতো না, SFI করতো না, তারা কলেজ যেত, বাড়ি আসতো, তারা পর্যন্ত বামেদের মিছিলে পা মিলিয়েছে, মানে SFI এর মিছিলে পা মিলিয়েছে। এবং অনেকেই রয়েছে SFI এর খাতায় নাম লিখিয়ে নিয়েছে, মানে এবার থেকে তারা SFI সংগঠন করবে। SFI কে তাদের ভালো লাগে। অনেকেই বলছে, আমরা শুনেছি বাম জামানায় পড়াশোনা অনেক ভালো ছিল, চাকরির সন্ধান ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমরা তো পড়াশোনা করছি, আমরা চাকরি পাবো কিনা আমরা জানি না। যেভাবে দুর্নীতি হচ্ছে সেখানে আমাদের ভবিষ্যৎ নিয়ে আমরা খুবই চিন্তিত। তাই বিকল্প bamfront ছাড়া গতি নেই। অষ্টম bamfront আগামী দিনে পশ্চিমবঙ্গে গঠিত হবে, সেই স্বপ্নই দেখছে। গতকাল রাত্রিবেলায় একজন ফোন করে বলছে, দাদা শ্রীলঙ্কাতে বামপন্থী সংগঠন জিতেছে, রাষ্ট্রপতি নির্বাচনে জিতেছে। 2019-এ 3% ভোট ছিল, সেখান থেকে শ্রীলঙ্কায় যদি 50%-এর বেশি ভোট পেতে পারে বামপন্থী সংগঠন, আমরা পশ্চিমবঙ্গে কেন পারবো না? তাই নিজেদের মধ্যে আত্মবিশ্বাস যেমন আমরা ফিরে পাচ্ছি, ঠিক তেমন আমরা সেই কাজটাই করছি, মানুষের মধ্যে আত্মবিশ্বাসটা যেন দিতে পারি, সেই কাজই করছে। আর সত্যি কথা বলতে এখানে মীনাক্ষী মুখার্জিকে স্যালুট জানাতে হয়, SFI এর সম্পাদক দেবাঞ্জন স্যালুট জানাতে হয়। তারা দারুণভাবে কাজ করছে এবং তারা যেভাবে কাজ করছে, বিভিন্ন জেলায় গিয়ে, বিভিন্ন ব্লকে গিয়ে, বিভিন্ন কলেজ সংগঠনের সঙ্গে যোগাযোগ রাখছে এবং বিভিন্ন কলেজে যারা SFI করতো না তারাও SFI এ যোগদান করছে, যুবতে যোগদান করছে। বিভিন্ন DYFI office যেখানে যেখানে রয়েছে, আপনারা যদি একটু খোঁজ নেন আপনারা দেখতে পাবেন। এই যে তিলোত্তমার মৃত্যু প্রায় 50 দিন হতে চায়, এই 50 দিনের মধ্যে আপনারা জানেন না হয়তো গোটা পশ্চিমবঙ্গে থেকে হাজারে হাজারে মানুষ এই DYFI বা SFI এ যোগদান করেছে। হ্যাঁ, এটা ঠিক, DYFI বা SFI এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, তবে হ্যাঁ CPIM এরই একটা উইংস। আর CPIM এর যখন উইংস, আগামী দিনে এরাই কিন্তু ছাত্র থেকে যুবতে আসবে, যুব থেকে CPIM এ আসবে।
সুতরাং সিপিআইএমের যে ভালো দিন শুরু হচ্ছে, সেটা মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে যেভাবে কাজ চলছে, এই কাজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে বন্যা কবলিত এরিয়াগুলোতে আপনারা দেখেছেন, ওই টিভি চ্যানেলে দেখবেন না, টিভি চ্যানেলে দেখবেন শুভেন্দু অধিকারী হাঁটু পর্যন্ত জলে যাচ্ছে, আপনারা দেখবেন ওই যে কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্য হাঁটু পর্যন্ত জলে গিয়ে খিচ মেরি ফটো করছে, সেগুলো দেখাবে। কিন্তু রেড ভলেন্টিয়ার্স অক্লান্ত পরিশ্রম করছে, তারা শুকনো খাবার, জামা কাপড়, জল পৌঁছে দিচ্ছে যারা বন্যায় কবলিত পড়েছে, বন্যায় কবলিত মানুষদের জন্য, সেগুলো দেখাবে না। রেড ভলেন্টিয়ারের সংখ্যা দিন দিন বাড়ছে, সেই খবর তো আপনাদেরকে কেউ দেখাবে না। দেখুন, একটা কথা তো স্পষ্ট, এটা আপনারাও জানেন, 5% ভোট পেয়েছে আর বিজেপি 38%। এই যে তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদী বামপন্থী সংগঠনগুলো মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বা অন্যান্য বামপন্থী নেতাদের নেতৃত্বে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আপনার কি মনে হচ্ছে আসল বিরোধী দল পশ্চিমবঙ্গে বিজেপি? বিজেপি আসল বিরোধী দল। 5% ভোট পেয়েছে, সেই দলটার জোর দেখে মনেই হচ্ছে না এই দলটা 5% ভোট পেতে পারে। এমনিতেও বামপন্থী নেতারা বলে আমাদের কোর ভোট ব্যাংকই রয়েছে 12 থেকে 15%, 5% কি করে পেলাম আমরাও এখন মানে ভাবনা চিন্তায় রয়েছি। অনেক জায়গাতে বাধা দিয়েছে, ভোট দিতে দেয়নি, ভয় দেখিয়েছে। আমাদের কর্মীরা অনেকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কাজে গেছে, বিভিন্ন ইস্যু রয়েছে। তবে আমাদের 5% ভোট নয়, খাতায় কলমে যদি দেখেন এর দিয়ে প্রচুর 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 বেশি ভোট রয়েছে। তার মানে কি কোনো সাধারণ মানুষ আমাদের ভোট দেয়নি, এটাই বোঝাতে চাইছে? আলটিমেটলি আমাদের সংগঠন দুর্বল বামেরা বলছে। আমরা জানি প্রচুর সংগঠন রয়েছে, প্রায় 74,000 80,000 বুথ রয়েছে, সব জায়গায় আমরা দিতে পারিনি, আমাদের এজেন্ট দিতে পারিনি, এটা একটা অসুবিধা। আর যেখানে যেখানে এজেন্ট দিতে পারিনি বুঝতেই তো পারছেন, সেখানে বামেদের ভোট তো কমবেই, কারণ ভয় দেখানো থেকে শুরু করে অনেক কিছুই হয়ে থাকে। তবে মীনাক্ষী মুখার্জি নিজের মুখে স্বীকার করছে, এই কয়েকদিনে যুবতে হাজারে হাজারে মানুষ যোগদান করেছে, SFI-তে হাজারে হাজারে মানুষ যোগদান করেছে। তবে একটা জিনিস ক্রেডিট দিতে হয় স্ট্রিম মিডিয়াকে, বামেদের একটু হাইলাইটেড করেছে। আপনারা দেখেছেন তিলোত্তমার বিচারে যেভাবে বামেরা ঝাঁপিয়ে পড়েছিল, আর সকলেই বলছে মীনাক্ষী যদি গাড়িটা না ধরত, এটা কিন্তু অনেকটাই এফেক্ট পড়েছে। এবং সাধারণ মানুষ যারা বামেদের ভোট দেয় না তারাও বামে ঘেঁষছে। একটা কথা বলি, অনেকে বলছিল বুদ্ধিজীবীরা কোথায়, বামেদের কোনো বুদ্ধিজীবী নেই। তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে দেখেছেন বামেদের মঞ্চ থেকে এক ঝাঁক বুদ্ধিজীবী চলে এলো। আর এই বুদ্ধিজীবীরা যখন মঞ্চ থেকে বলছে, তার এফেক্ট বিভিন্ন জেলায়, বিভিন্ন বুথে, বিভিন্ন ব্লকে পড়বেই। তাই যুব থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে স্বাভাবিক ব্যাপার, তারা বামপন্থী সংগঠনের দিকে ঝুঁকছে। আর এটা কিন্তু একটা ভালো দিক। 2026-এ ম্যাজিক দেখলেও দেখতে পারেন। আপনাদেরকে বললাম শ্রীলঙ্কাতে কি দেখলেন, 2019-এ 3% ভোট, 2024-এ রাষ্ট্রপতি নির্বাচনে বামপন্থী সংগঠন জয়ী হলো 50%-এর বেশি ভোট পেয়ে। পশ্চিমবঙ্গে কেন হবে না? আগে নিজের আত্মবিশ্বাস ফেরান, অটোমেটিক দেখবেন আপনিও পারবেন। দলের বা সাধারণ সমর্থকদের মধ্যে আত্মবিশ্বাস ফিরে পেতে আপনিও তাদেরকে সাহায্য করতে পারেন। ভালো থাকবেন।